দশ হাজার টাকা দামের মোবাইল চালাও এটাই বেশি। যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে বিকাল থেকে তোমার ভাত বন্ধ। তুই এই দেড় লাখ টাকা দিয়ে মোবাইল কিনবি? আমি দশ হাজার টাকা দিয়ে ছাগল কিনছি, চারটা বাচ্চা হয়েছে, এখন ছাগলের দাম হইব বিশ হাজার, আর তুই দেড় লাখ টাকা দিয়ে মোবাইল কিনবি? মাসে কয়টা বাচ্চা দিব রে? আম্মা আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি মানুষের বাড়িতে কাম দিয়া কামলা দিয়া এই দেড় লাখ টাকা জমাইছি, তোমারে খুশি করার লেগা তোমার এই তোমার হাতে টাকাটা তুলে দিছি। এখন এই টাকা দিয়ে যদি তুমি আমার গরু কিনা দাও তাহলে কিন্তু আম্মা আমার আর পাইবা না বাড়িতে। আম্মা অনেক কষ্টে আমি দেড় লাখ টাকা জমাইছি। তো বাবা তুই এই টাকা দিয়ে কি করবি? তো বাবা দেখি টাকাটা দেখি, অনেক টাকাই তো, অনেক কষ্ট করে জমাইছো তাই না? তোর আব্বারে কমো তিনটা গরু কিনা দিতে, এই টাকা দিয়ে আমি একটা আইফোন কিনবো। আমার বন্ধুরা সবাই আইফোন কিনছে, আমি মানুষের ভাই কামলা দিয়ে এই দেড় লাখ টাকা জমাইছি অনেক কষ্টে। এত বড় সাহস, তুই এই দেড় লাখ টাকা দিয়ে মোবাইল কিনবি? আমি দশ হাজার টাকা দিয়ে ছাগল কিনছি, চারটা বাচ্চা হয়েছে, এখন ছাগলের দাম হইব বিশ হাজার, আর তুই দেড় লাখ টাকা দিয়ে মোবাইল কিনবি? মাসে কয়টা বাচ্চা দিব রে? তোমার পোলা তো খারাপ হয়ে গেছে গা, দেড় লাখ টাকা দামের মোবাইল কিনতে চায়, কত বড় সাহস দেখছো? আমি দশ হাজার টাকাতে ছাগল কিনছি, চারটা বাচ্চা হয়েছে, এখন ছাগলের দাম হইব বিশ হাজার, ও দেড় লাখ টাকাতে মোবাইল কিনবো। মোবাইল কি ওরা ভাত খাওয়াইবো না মোবাইলে ওরা বাচ্চা দিব? পোলাটারে খারাপ বানায় ছাড়ছ। দশ হাজার টাকা দামের মোবাইল চালাও এটাই বেশি, যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে বিকাল থেকে তোমার ভাত বন্ধ। এই পোলার বাপ, ওরা কি কালকে আড়ে নিয়ে যায়, ওরা তিনটা গরু কিনে দিবা? কত বড় সাহস, দেড় লাখ টাকা দামের মোবাইল কিনবো। আম্মা আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি মানুষের বাড়িতে কাম দিয়া কামলা দিয়া এই দেড় লাখ টাকা জমাইছি, তোমারে খুশি করার লেগা তোমার এই তোমার হাতে টাকাটা তুলে দিছি। এখন এই টাকা দিয়ে যদি তুমি আমার গরু কিনা দাও তাহলে কিন্তু আম্মা আমার আর পাইবা না বাড়িতে। দেখো বাবা, বেশি পাকনামি করো না, তুমি আমার থেকে বেশি বুঝো না, তোমার থেকে আমি একটু হইলেও বেশি বুঝি। আমি দশ হাজার টাকার ছাগল কিনছি, এই ছাগল এখন বিশ হাজার টাকা হইব, আর তুমি দেড় লাখ টাকা দিয়ে মোবাইল কিনা মাসে কয় লাখ টাকা ইনকাম করবো আমাকে বলো তো? তুমি বাড়িতে থাকবা না, যাও আমার সামনে থেকে এই মুহূর্তে বেরিয়ে দাও। আর যদি বাড়িতে থাকো তাহলে দেড় লাখ টাকার তিনটা গরু কিনে দেবো, তোমার আব্বাকে বলবো ওই গরু চড়াবা, এক বছর পর দেখবা তিন লাখ টাকা হয়ে গেছে।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।